16 অধ্যায় 15 পদ, সেখানে লেখা রয়েছে, তোমরা সমুদয় জগতে যাও, সমস্ত সৃষ্টির নিকটে সুসমাচার প্রচার করো। আমি আবার পাঠ করছি, মার্ক 16 অধ্যায় 15 পদ, তোমরা সমুদয় জগতে যাও, সমস্ত সৃষ্টির নিকটে সুসমাচার প্রচার করো। আজ এই পদ থেকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো সুসমাচার। সুসমাচারের ইংরেজি হলো গসপেল। এই গসপেল শব্দটি দুইটি ইংরেজি শব্দ দিয়ে গঠিত, একটি হলো গড এবং আরেকটি হলো স্পেল। গড বলতে বোঝানো হয় গুড বা ভালো, এবং স্পেল বলতে বোঝানো হয় নিউজ বা স্টোরি, অর্থাৎ সংবাদ, খবর বা গল্প। সুতরাং গসপেল বলতে বোঝায় গুড নিউজ বা গুড স্টোরি, অর্থাৎ ভালো গল্প বা ভালো সংবাদ, সুসংবাদ অথবা সুসমাচার। তবে আমাদেরকে মনে রাখতে হবে, সুসংবাদ এবং সুসমাচার এটা এক বিষয় নয়, এগুলো দুইটা আলাদা বিষয়। সকল সুসংবাদ সুসমাচার নয়, কিন্তু সকল সুসমাচারই সুসংবাদ। সুসংবাদ ব্যক্তিগত হতে পারে, কিন্তু সুসমাচার ব্যক্তিগত নয়, এটি জগতের সকল লোকের জন্য। বিয়ের পর কারো সন্তান হচ্ছে না, যদি তার সন্তান হয় তবে এটা হবে তার জন্য একটি সুসংবাদ। কেউ যদি একটি চাকরি পায়, কেউ যদি পরীক্ষায় A+ পায়, আর কেউ যদি অনেক দিন অসুস্থ থাকার পর সুস্থতা লাভ করে, তবে সেটি হবে তার জন্য একটি সুসংবাদ। সুসংবাদ ব্যক্তি বিশেষে আলাদা হতে পারে, কিন্তু বাইবেলের যে সুসমাচার তা জগতের সকল লোকের জন্য এক। এটি ব্যক্তি, দল, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য এক, এটা কখনোই আলাদা নয়। লূক 2 অধ্যায় 10 থেকে 11 পদ, তখন দূত তাহাদিগকে কহিলেন, ভয় করিও না, কেননা দেখো, আমি তোমাদিগকে মহানন্দের সুসমাচার জানাইতেছি। সেই আনন্দ সমুদয় লোকেরই হইবে, কারণ অদ্য দায়ূদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন, তিনি খ্রিস্ট প্রভু। আমরা জানি যে যিশু যখন জন্ম হয়েছিল, সেই রাতে মেষপালক যারা ছিলেন তারা তাদের মেষপালগুলো পাহারা দিচ্ছিলেন। তখন হঠাৎ করে এক স্বর্গদূত তাদের সামনে আসলো এবং তাদের চারদিকে আলো একদম আলোকিত হয়ে গেল এবং এটা দেখে তারা ভয় পেয়ে গেল। তখন স্বর্গদূত তাদেরকে ভয় পেতে নিষেধ করলেন এবং তাদেরকে বললেন যে তিনি তাদেরকে এক মহা আনন্দের খবর জানাতে এসেছেন, অর্থাৎ তিনি তাদেরকে একটি সুখবর জানাতে এসেছেন। এবং এই যে আনন্দের খবর, এটা কেবল তাদের নয়, কিন্তু এটা পৃথিবীর সকল লোকের হবে। আর সেই সুখবর বা সুসমাচারটি ছিল যে দায়ূদের নগরে আমাদের জন্য একজন ত্রাণকর্তা জন্মেছেন, তিনি হলেন খ্রিস্ট প্রভু। এবং এটি ছিল আমাদের সকলের জন্য একটি সুসমাচার বা সুসংবাদ।
পবিত্র বাইবেল বলে এই সুসমাচারগুলো এসেছে ঈশ্বরের কাছ থেকে। তিনি বিভিন্ন ভাববাদীদের মাধ্যমে অথবা বিভিন্ন লেখকদের মাধ্যমে, এমনকি তিনি নিজে পুত্র বেশে এই পৃথিবীতে এসে আমাদেরকে এই সুসংবাদগুলো তিনি জানিয়েছেন। আমরা জানি যে পবিত্র বাইবেলে নতুন নিয়মে 27টি পুস্তক রয়েছে। এই 27টি পুস্তকের মধ্যে প্রথম যে চারটি পুস্তক, এই চারটি পুস্তককে বলা হয় সুসমাচার বা সুসমাচার পুস্তক সমূহ। আর এগুলো হলো মথি লিখিত সুসমাচার, মার্ক লিখিত সুসমাচার, লূক লিখিত সুসমাচার এবং যোহন লিখিত সুসমাচার। এই চারটি সুসমাচারকে কেন্দ্র করেই নতুন নিয়ম শুরু হয়েছে এবং নতুন নিয়মের সকল বিষয় আবর্তিত হয়েছে। মথি লিখিত সুসমাচারটি লিখেছেন মথি। তার ইহুদি নাম ছিল লেবি। এটা ধারণা করা হয় যখন তিনি যিশুর শিষ্য হয়েছিলেন তখন তার নাম মথি রাখা হয়েছিল। তার পিতার নাম ছিল আলপেয়। তিনি ছিলেন একজন করগ্রাহী, অর্থাৎ ট্যাক্স কালেক্টর, এবং তৎকালীন সময়ে যারা ট্যাক্স কালেক্টর ছিল তাদেরকে ঘৃণার চোখে দেখা হতো। তিনি কফরনাহুম শহরে কর আদায় করতেন। একদিন যিশু দেখলেন যে কর আদায়ের স্থানে বসে মথি কর আদায় করছে, তো তিনি তাকে যিশুর পশ্চাৎগামী হতে বললেন। তখন তিনি যিশুর পশ্চাৎগামী হয়েছিলেন। পরে যিশু তাকে সেই 12 জন প্রেরিত শিষ্যের একজন হিসাবে মনোনীত করেছিলেন। ধারণা করা হয় 58 খ্রিস্টাব্দে জেরুজালেম নগরীতে অথবা সিরিয়ার আন্তোখিয়াতে বসে মথি এই মথি লিখিত সুসমাচারটি লিখেছিলেন। তবে অনেকে ধারণা করে এই সুসমাচারটি 60 থেকে 65 খ্রিস্টাব্দের মধ্যে লেখা হয়েছিল। মথি লিখিত সুসমাচারটি হলো পবিত্র বাইবেলের নতুন নিয়মের প্রথম পুস্তক এবং প্রথম সুসমাচার। এখানে প্রভু যিশুকে রাজার গৌরব দেওয়া হয়েছে এবং দায়ূদের সিংহাসনের অধিকারী হিসেবে দেখানো হয়েছে। মথি লিখিত সুসমাচারের মধ্যে যিশুর বংশ তালিকা, যিশুর জন্মের কাহিনী, যোহন বাপ্তাইজকের প্রচার ও মৃত্যু, যিশুর বাপ্তিস্ম, শয়তান দ্বারা যিশুর পরীক্ষা, গালিল প্রদেশে যিশুর প্রচার, যিশুর শিক্ষাদান, আরোগ্যদান, প্রেরিত শিষ্যদের নিযুক্তকরণ, যিশুর অলৌকিক কাজ, যিশুর রূপান্তর, মৃত্যু সম্পর্কে ভবিষ্যৎবাণী, জেরুজালেমে যিশুর বিজয় যাত্রা, যিশুর দুঃখভোগ, যিশুর মৃত্যু, সমাধি ও পুনরুত্থান ইত্যাদি বিষয় লিপিবদ্ধ করা হয়েছে। মার্ক লিখিত সুসমাচারটি লিখেছেন মার্ক। মার্কের ইব্রীয় নাম ছিল যোহন, যা যোহানন শব্দ থেকে উৎপত্তি হয়েছে। পরবর্তীতে তার রোমীয় নাম দেওয়া হয় মার্ক। মার্ক যিশুর শিষ্য ছিলেন না, এটা ধারণা করা হয় তিনি পিতরের সহকর্মী ছিলেন। তিনি পিতরের কাছ থেকে যিশু সম্পর্কে জেনেছিলেন। পিতর তার ব্যক্তিগত যে অভিজ্ঞতাগুলো, সেগুলো তিনি মার্কের সাথে শেয়ার করেছিলেন এবং মার্ক পরবর্তীতে তার সুসমাচারের মধ্যে সেগুলো লিপিবদ্ধ করেছিলেন। 47 খ্রিস্টাব্দে তিনি পৌলের প্রথম প্রচার যাত্রায় বার্নবার সাথে গিয়েছিলেন, কিন্তু পামফুলিয়া প্রদেশের পর্গা শহরে যাবার পর তিনি তাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যান এবং জেরুজালেম নগরীতে তিনি ফিরে যান। পৌলের প্রথম বন্দী জীবনে মার্ক জেলখানায় পৌলকে দেখতে গিয়েছিলেন।
বাবিলে তিনি পিতরের সাথে ছিলেন বলে ধারণা করা হয়। পৌলের দ্বিতীয়বার যখন তিনি জেলে বন্দী ছিলেন, তখন পৌল সেই বন্দী অবস্থা থেকে মার্কের কাছে তিনি চিঠি লিখেছিলেন এবং তখন মার্ক তিমথিয়ের সাথে ছিলেন। পবিত্র বাইবেলের এই মার্ক লিখিত সুসমাচারটি মার্ক লিখেছেন। ধারণা করা হয় 68 থেকে 70 খ্রিস্টাব্দের মধ্যে তিনি এই পুস্তকটি লিখেছিলেন। তবে অনেকে মনে করেন তিনি এই সুসমাচারটি 63 খ্রিস্টাব্দে আন্তিয়খিয়াতে বসে লিখেছিলেন। মার্ক লিখিত সুসমাচার হলো পবিত্র বাইবেলের নতুন নিয়মের দ্বিতীয় পুস্তক এবং দ্বিতীয় সুসমাচার। এখানে প্রভু যিশুকে ঈশ্বরের রাজ্যের একজন প্রচারক হিসাবে দেখানো হয়েছে। মার্ক লিখিত সুসমাচারের মধ্যে যিশুর বাপ্তিস্ম, শয়তান দ্বারা যিশুর পরীক্ষা, যিশুর প্রচার জীবন, শিক্ষাদান, আরোগ্যদান, যোহন বাপ্তাইজকের মৃত্যু, যিশুর অলৌকিক কাজ, যিশুর রূপান্তর, মৃত্যু সম্পর্কে যিশুর ভবিষ্যৎবাণী, জেরুজালেমে যিশুর বিজয় যাত্রা, যিশুর দুঃখভোগ, মৃত্যু, সমাধি, পুনরুত্থান ও স্বর্গারোহণ ইত্যাদি বিষয় লিপিবদ্ধ করা হয়েছে। লূক লিখিত সুসমাচারটি লিখেছেন লূক। পেশা জীবনে তিনি ছিলেন একজন চিকিৎসক, ইতিহাসবিদ এবং গবেষক। নতুন নিয়মের লেখকদের মধ্যে তিনিই ছিলেন একমাত্র অজিহুদি লেখক। তার পিতামাতা ছিলেন গ্রিক। ধারণা করা হয় তার জন্মস্থান ছিল সিরিয়ার আন্তিয়খিয়াতে, অথবা অনেকে মনে করে থাকেন মেসিডোনিয়ার ফিলিপি নগরে। ধারণা করা হয় 64 খ্রিস্টাব্দে তিনি বয়েশিয়াতে মারা যান, তবে অনেকে মনে করেন তিনি গ্রিসে মারা যান। তিনি যিশুর শিষ্য ছিলেন না। আর এটা ধারণা করা হয় তিনি ত্রাস শহরের বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা শাস্ত্রের উপর শিক্ষা নিয়েছিলেন এবং সেই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে পৌলের সাথে এই লূকের পরিচয় হয়েছিল। পৌল যখন আন্তিয়খিয়াতে প্রচার কাজ করেন, তখন লূক যিশু সম্পর্কে জেনেছিলেন। পৌলের তৃতীয় প্রচার যাত্রায় তিনি পৌলের সাথে ছিলেন এবং ফিলিপি শহরে 7 থেকে 8 বছর তিনি প্রচারক হিসাবে কাজ করেন। পরবর্তীতে রোমে পৌলের সঙ্গে তিনি ছিলেন বলে ধারণা করা হয়। তিনি পবিত্র বাইবেলে এই লূক লিখিত সুসমাচারটি এবং প্রেরিত বা প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকটি তিনি লিখেছেন। ধারণা করা হয় 60 খ্রিস্টাব্দে তিনি লূক লিখিত সুসমাচারটি এবং 61 খ্রিস্টাব্দে প্রেরিত পুস্তকটি কৈসরিয়াতে অথবা রোমে বসে লিখেছিলেন। আর তিনি তার বন্ধু থিওফিলের কাছে এই পুস্তকগুলো লিখেছিলেন বলে ধারণা করা হয়। পবিত্র বাইবেলের সুসমাচারগুলোর মধ্যে লূক লিখিত সুসমাচারটি হলো সবচেয়ে বড় সুসমাচার এবং এটি নতুন নিয়মের সবচেয়ে বড় পুস্তক। এই সুসমাচারে যিশুকে মানব জাতির ত্রাণকর্তা হিসেবে উপস্থাপন করা হয়েছে। এই সুসমাচারের মধ্যে যোহন বাপ্তাইজকের জন্ম ও কাজ, যিশুর জন্ম, বাল্যকাল, জেরুজালেমে যিশুর গমন, শয়তান দ্বারা যিশুর পরীক্ষা, যিশুর শিক্ষাদান, আরোগ্যদান, যিশুর অলৌকিক কাজ, রূপান্তর, জেরুজালেমে যাত্রা, যিশুর দুঃখভোগ, মৃত্যু, সমাধি, পুনরুত্থান ও স্বর্গারোহণ ইত্যাদি বিষয় লিপিবদ্ধ করা হয়েছে।
যোহন লিখিত সুসমাচারটি লিখেছেন যোহন। যোহনের বাবার নাম ছিল সিবদিয় এবং মাতার নাম ছিল শালোমী। এই শালোমী ছিলেন মরিয়মের বোন। যোহনের ভাইয়ের নাম ছিল জাকব। তাদের দুই ভাইয়ের মেজাজ খুব গরম ছিল, তাই যিশু তাদেরকে বনেরগস অথবা বোয়ানেরগিস, অর্থাৎ মেঘধ্বনির পুত্র বা বজ্রধ্বনির পুত্র বলে তিনি ডাকতেন। আর তারা ছিলেন গালিল প্রদেশের লোক। পেশা জীবনে তারা ছিলেন জেলে। তারা তাদের বাবার সাথে সমুদ্রে মাছ ধরতেন। একদিন তারা গালিল সাগরে তাদের বাবার সাথে মাছ ধরছিলেন। তখন যিশু তাদেরকে আহ্বান করেছিলেন তার কাছে আসার জন্য। তখন তারা তাদের বাবা এবং জাল পিছনে ফেলে যিশুর পশ্চাৎগামী হয়েছিলেন এবং যিশুর শিষ্য হয়েছিলেন। যিশু ক্রুশে থাকাকালীন সময়ে অন্য শিষ্যেরা যিশুকে ছেড়ে গেলেও এই যোহন যিশুকে ছেড়ে যাননি এবং এই যোহনের প্রতি যিশুর অনেক বিশ্বাস ছিল, ওনার অনেক আত্মবিশ্বাস ছিল। এবং তাই আমরা দেখতে পাই সেই ক্রুশে থাকাকালীন সময়ে যিশু তার মায়ের দায়িত্ব সেই যোহনকে তিনি দিয়েছিলেন। এই যোহন পবিত্র বাইবেলে 5টি পুস্তক লিখেছেন, যথা যোহন লিখিত সুসমাচার, যোহনের প্রথম পত্র, যোহনের দ্বিতীয় পত্র, যোহনের তৃতীয় পত্র এবং প্রকাশিত বাক্য। ধারণা করা হয় 85 খ্রিস্টাব্দে তিনি যোহন লিখিত সুসমাচারটি লিখেছিলেন। যোহন লিখিত সুসমাচারটিতে যিশুকে ঈশ্বরের পুত্র হিসাবে এবং মানব জাতির মুক্তিদাতা হিসেবে দেখানো হয়েছে। এটি হলো পবিত্র বাইবেলের শেষ সুসমাচার। এই সুসমাচারের মধ্যে যিশুর বিষয়ে যোহনের সাক্ষ্য, যিশুর প্রচার কাজ, শিক্ষাদান, আরোগ্যদান, যিশুর অলৌকিক শক্তি, যিশুর দুঃখভোগ, মৃত্যু, সমাধি, পুনরুত্থান ইত্যাদি বিষয় লিপিবদ্ধ করা হয়েছে। বেশিরভাগ বাইবেল বিশ্লেষকরা মনে করেন যে সুসমাচারগুলো হিব্রু ভাষায় লিখিত, তবে অনেকে মনে করেন মথি লিখিত সুসমাচারটি অরামিক ভাষায় লিখিত। ধারণা করা হয় এই চারটি সুসমাচার লিখিত হয়েছে 66 থেকে 110 খ্রিস্টাব্দের মধ্যে। অনেকের মনে প্রশ্ন যে এই পুস্তকগুলোকে কেন সুসমাচার বলা হয়? এর কারণ হলো এই পুস্তকগুলোর মধ্যে আমাদের ত্রাণকর্তা, আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট সম্পর্কে লেখা হয়েছে। তার জন্ম থেকে শুরু করে তার প্রচার জীবনে বিভিন্ন ঘটনা, তার মৃত্যু, পুনরুত্থান, স্বর্গারোহণের কথাগুলো লিপিবদ্ধ করা হয়েছে এবং ভবিষ্যতে তিনি যে আবার আসবেন সেই সম্পর্কে এখানে উল্লেখ করা হয়েছে। এই সকল পুস্তক পড়লে আমরা জানতে পারি যে প্রভু যীশু খ্রিস্ট আমাদের পাপের নিমিত্তে তিনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এবং আমাদেরকে পাপ থেকে মুক্তি দেওয়ার জন্যই তিনি তার প্রাণ, তার নিষ্পাপ প্রাণ তিনি ক্রুশে উৎসর্গ করেছেন। তাই এখন আমরা আর কেউ পাপী নই, আমরা তার এই ক্রুশীয় মৃত্যুর মাধ্যমে পাপ থেকে মুক্তি পেয়েছি। আর এটা হলো আমাদের জন্য একটি আনন্দের বিষয়, একটি সুখবর বা একটি সুসমাচার। তাছাড়া এই সকল পুস্তক পড়লে আমরা জানতে পারি যে যিশু হলেন সেই ব্যক্তি যার কাছে পরিত্রাণ আছে, অনন্ত জীবন আছে। এবং বাক্য বলে যে এই পৃথিবীতে আর কারো কাছে পরিত্রাণ পাওয়া যাবে না, একমাত্র যিশুর কাছে পরিত্রাণ পাওয়া যাবে। আর এই চারটি পুস্তক আমাদেরকে সেই বিষয়ে সুস্পষ্ট ধারণা প্রদান করে, তাই এইগুলোকে বলা হয়েছে সুসমাচার। সুসমাচারের শক্তি অনেক।
আমরা অনেক সময় জানি যে সুখবর বা ভালো খবর আমাদেরকে যেমন হাসায়, ঠিক তদ্রূপ আমাদেরকে কাঁদাতেও পারে। আমি আমার বাস্তব জীবনে একটি ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। হয়তো আমি কোনোদিন এই পবিত্র গৃহে হয়তো শেয়ার করেছি। আমার প্রথম সন্তান, আমার মেয়ে জেসলিনার যখন জন্মের সময় হয়েছিল, যখন সে তার মায়ের গর্ভে ছিল, তখন ডাক্তার বলেছিল যে সে তার মায়ের গর্ভে মারা গিয়েছে। ডাক্তার আমাকে বললেন যে এখন কি করব? আমি বললাম, আপনি আমার মৃত সে সন্তানকে বের করে দেন। তিনি সিজার করলেন এবং আমরা বাহির থেকে শিশুর কান্না শুনতে পেলাম। আর যখন আমরা সেই শিশুর কান্না শুনতে পেলাম, তখন আমরা সবাই আনন্দে আমরা কাঁদতে শুরু করলাম। এটা দুঃখের কান্না ছিল না, এটা ছিল আমাদের একটা আনন্দের কান্না। এই সুসমাচারগুলো আমাদেরকে সেই ধরনের আনন্দ দিতে পারে, যে আনন্দ আমরা কখনো ধরে রাখতে পারবো না। এই আনন্দে আমরা কাঁদতে শুরু করব। এই সুসমাচারগুলোর মধ্যে আমরা সেই আনন্দ আমরা পেতে পারি। যিশুর মৃত্যুদিন আমাদেরকে কষ্ট দেয়, কিন্তু তার যে পুনরুত্থান তা আমাদেরকে আনন্দ দেয়। আমরা যিশুর পুনরুত্থানের দিন এটা বিশ্বাস করি যে আজ মৃত্যু যিশুর কাছে পরাজিত হয়েছে, যিশু মৃত্যুকে জয় করেছেন এবং যিশুর মাধ্যমে আমরাও পুনরুত্থিত জীবন লাভ করেছি। আর এইগুলো যখন আমরা পড়ি বা এইগুলো যখন আমরা উপলব্ধি করি, তখন আমরা নিজেরা আনন্দিত হই। আমরা সুসমাচারগুলো জানি, পড়ি, কিন্তু তারপরে আমরা গ্রহণ করি না। এর কয়েকটি কারণের মধ্যে একটি হলো আমরা সুসমাচারের গুরুত্ব বুঝি না। আপনি যদি পাগলকে ভাত দেন অথবা বিরিয়ানি দেন, সে এটা পার্থক্য বুঝবে না। ঠিক তদ্রূপভাবে আমরা অন্যান্য পুস্তকের থেকে সুসমাচারগুলোর গুরুত্ব কি, অন্যান্য গ্রন্থ থেকে বাইবেলের গুরুত্ব কি, তা আমরা বুঝি না, তাই আমরা সুসমাচারগুলো গ্রহণ করি না। 2 নাম্বার, আমরা আত্মিকভাবে অন্ধ, তাই আমরা সুসমাচারগুলো নিগূঢ় তথ্য বুঝি না। একবার যিশু এক ব্যক্তিকে বলেছিলেন যে যিশুর সাথে আসার জন্য, সে যিশুকে বলেছিল যে তার বাবা মারা গিয়েছে, যিশু যেন তাকে অনুমতি দেয় যেন সে তার বাবার কবর দিতে পারে, তারপর সে যিশুর পশ্চাৎগামী হবে। যিশু তাকে বলেছিলেন মৃতরাই মৃতদের কবর দেবে। তখন সে যিশুকে বলেছে যে মৃতেরা আবার কিভাবে মৃতদের কবর দিবে? এখানে যিশু যারা আত্মিকভাবে মৃত তাদের কথা তিনি বলেছিলেন, কিন্তু সেই ব্যক্তি সেদিন সেটা বুঝতে পারেনি। আমরা অনেকে হয়তো আমরা সুসমাচার বুঝি, পড়ি, হয়তো আমরা যিশুর শিক্ষাগুলো আমরা পড়ি, কিন্তু আমরা এইগুলো যে নিগূঢ় তথ্য তা আমরা বুঝি না, তাই আমরা সুসমাচারগুলো গ্রহণ করি না। 3, সুসমাচারগুলোর প্রয়োজনীয়তা আমরা বুঝি না। আজ আমাদের কাছে 1 লক্ষ টাকা অনেক টাকা, কিন্তু Mukesh Ambani, Mark Zuckerberg, Bill Gates, তাদের কাছে এগুলো একদম তুচ্ছ বিষয়। এই 1 লক্ষ টাকা, 1 কোটি টাকাও তাদের কাছে কিচ্ছুই না।
তাই যারা ধার্মিক তাদের কাছে সুসমাচারগুলো গুরুত্ব অনেক, কিন্তু যারা অধার্মিক তাদের কাছে সুসমাচারগুলো তুচ্ছ বিষয়, তারা এইগুলো প্রয়োজনীয়তা বুঝে না, তাই তারা সুসমাচারগুলো গ্রহণ করে না। 4 নাম্বার, আমরা আমাদের পরিণাম সম্পর্কে জানি না। আমরা সবাই ভাবছি আমরা ধার্মিক, আমরা অবশ্যই স্বর্গে যাব, আর অমুকেরা পাপী, তারা নরকে যাবে। বাইবেলের কোথাও আপনাকে এই গ্যারান্টি দেওয়া হয়নি যে আপনি স্বর্গে যাবেন আর অমুক নরকে যাবে, আমি স্বর্গে যাব আর অমুক নরকে যাবে, এই গ্যারান্টি কোথাও দেওয়া হয়নি। বরং বলা হয়েছে যারা কেবল হে প্রভু হে প্রভু বলবে তারা সবাই যে স্বর্গে যাবে এমন নয়। এবং পবিত্র বাইবেলে আমরা এমন অনেক উদাহরণ দেখতে পাই যে একদম পাপিষ্ঠ মানুষ তার মন পরিবর্তনের মাধ্যমে সেই স্বর্গে গিয়েছিল। আজ আমরা অনেকেই নিশ্চিত হয়ে গিয়েছি যে আমরা স্বর্গে যাবই, আমরা আমাদের পরিণাম সম্পর্কে আমরা জানি না, তাই আমরা সুসমাচারগুলো গ্রহণ করি না। যোহন 3 অধ্যায় 16 পদে বলা হয়েছে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। এই বাক্য হলো আমাদের জন্য একটি বড় সুসমাচার। এখানে বলা হয়েছে ঈশ্বর জগৎকে প্রেম করেছেন, অর্থাৎ তিনি জগতের মানুষকে তিনি প্রেম করেছেন। আর তাই তিনি কি করেছেন, তার একমাত্র পুত্রকে এই পৃথিবীতে পাঠিয়েছেন যেন যে কেউ তাকে বিশ্বাস করবে সে কখনোই বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে। এটা হলো আমাদের জন্য এক বিরাট আনন্দের বিষয়। আমরা সবসময় প্রার্থনা করি যে আমাদের মণ্ডলীগুলো যেন বৃদ্ধি পায়, কিন্তু আমরা লক্ষ্য করেছি যে আমাদের মণ্ডলীগুলো তেমন বৃদ্ধি পায় না। এর কারণ হলো আমরা অন্যদের কাছে সুসমাচার প্রচার করি না। ফলে আমরা নিজেরা যেমন আত্মিকভাবে জাগ্রত হতে পারি না, ঠিক তেমনি অন্যদেরকে আমরা আত্মিকভাবে জাগ্রত হতে সাহায্য করি না। আর যদি আমরা অন্যদের কাছে সুসমাচার প্রচার করি, তবে আমরা নিজেরা যেমন আত্মিকভাবে জাগ্রত হব, অন্যেরাও আত্মিকভাবে জাগ্রত হবে এবং আমাদের মণ্ডলীগুলো জাগ্রত হবে এবং বৃদ্ধি পাবে। আমরা যখন বাজার থেকে যদি কম দামে ভালো কোনো একটা জিনিস কিনে আনি, তখন আমরা অন্যের সাথে শেয়ার করি যে অমুক জায়গায় এই জিনিসটা খুবই সস্তায় পাওয়া যায়, কিন্তু এটা খুবই ভালো জিনিস। আমরা বিনামূল্যে যে আত্মিক দান পেয়েছি, প্রভু যীশু খ্রিস্টের মৃত্যুর মাধ্যমে আমরা যে পরিত্রাণ পেয়েছি একদম বিনামূল্যে, এই জিনিস আমরা অন্যদেরকে জানাতে চাই না। কিন্তু এটাই হলো আজ পৃথিবীর মানুষের জন্য সবচেয়ে বড় সুখবর বা সুসংবাদ। আমি আশ্চর্য হই যখন এটা ভাবি যে বিভিন্ন ধর্মে যারা পথ প্রদর্শক রয়েছেন তারা লোকদেরকে বলেছেন যে এটা করো ওটা করো না, তাহলে স্বর্গে যেতে পারবে। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট কেবল আমাদের শিক্ষা দেননি, বরং তিনি তার নিজ জীবন তিনি উৎসর্গ করে তিনি আমাদের প্রত্যেককেই পাপ থেকে তিনি মুক্তি দান করেছেন। বলি উৎসর্গ করার সময় একটা পশু যেভাবে নিজেকে উৎসর্গ করে, ঠিক তেমনি যিশু ক্রুশে তার নিষ্পাপ প্রাণ উৎসর্গ করে আমাদের প্রত্যেককে নিয়ে পাপ থেকে মুক্তি দিয়েছেন, আমাদের প্রত্যেককে।
শুধু খ্রিস্টানদেরকে নয়, এই জগতের যতজন আছে, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে, জাতি, এলাকা, অঞ্চল নির্বিশেষে প্রত্যেককে তাদের পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য, এমনকি সেই প্রথম নরনারী থেকে আজকে দিন পর্যন্ত এবং ভবিষ্যতে যারা জন্মগ্রহণ করবে তাদের প্রত্যেককে তাদের পাপ থেকে মুক্তি দেওয়ার জন্যই তিনি সেই ক্রুশীয় মৃত্যু বরণ করেছেন। ইব্রীয় 9 অধ্যায় 13 পদে বলা হয়েছে, ছাগল, মহিষ এবং গরুর রক্ত যদি আমাদের পাপ থেকে মুক্তি দিতে পারে, তাহলে এটা আরো নিশ্চিত যে যিশুর রক্ত আমাদের পাপ থেকে মুক্তি দিতে পারবে। অন্যান্য ধর্মে তারা বিশ্বাস করে যে যদি বলি উৎসর্গ করা হয়, যদি কুরবানি দেওয়া হয়, তাহলে সেই পশু রক্ত তাদেরকে পাপ থেকে মুক্তি দিবে। কিন্তু যিশুর রক্ত, সেই নিষ্পাপ ব্যক্তির রক্ত তার চেয়ে অনেক বেশি মূল্যবান, বহু গুণ মূল্যবান। যদি সেই পশু রক্তগুলো কাউকে তাদের পাপ থেকে মুক্তি দিতে পারে, তাহলে এটা আরো নিশ্চিত যে নিষ্পাপ ব্যক্তির রক্ত আমাদেরকে আমাদের পাপ থেকে 100% মুক্তি দিতে পারবে। আগামী বৃহস্পতিবার হলো আমাদের প্রভু যীশু খ্রিস্টের স্বর্গারোহণ দিন। আজ থেকে 2000 বছর আগে যিশু সশরীরে সেই স্বর্গে আরোহণ করেছিলেন। আর সেই স্বর্গে আরোহণ করার সময় তিনি জগতের সবাইকে তার শেষ আদেশ তিনি প্রদান করেছিলেন। আমি দ্বিতীয় যে অংশ পাঠ করেছি, মত্তি 28 অধ্যায় 16 থেকে 20 পদ, সেখানে আমরা দেখতে পাই যে 11 জন শিষ্যকে নিয়ে তিনি সেই গালিলের নিরূপিত পাহাড়ে, অর্থাৎ সেই জৈতুন পাহাড়ে গিয়েছিলেন এবং সেখানে তিনি স্বর্গে তিনি আরোহণ করেছিলেন। সেই স্বর্গে যাবার আগে তিনি তাদেরকে বলেছিলেন, তোমরা সমুদয় জগতে যাও, সমস্ত সৃষ্টির নিকটে সুসমাচার প্রচার করো। সেদিন তিনি শিষ্যদেরকে বলেছিলেন, কিন্তু মূলত সেদিন তিনি শিষ্যদেরকে বলেনি, সেদিন তিনি জগতের সমুদয় মণ্ডলীকে বলেছিলেন। আজও তিনি আমাদেরকে বলেছেন এবং বলছেন যেন আমরা সমুদয় জগতে যাই এবং তার সুসমাচার আমরা প্রচার করি। কিন্তু এই 2000 বছর পরেও আমরা অনেকে সুসমাচার আমরা প্রচার করি না। অথচ আমরা দেখতে পেয়েছি যে যিশুর যারা শিষ্য ছিল তারা এই সুসমাচার প্রচার করার জন্য অনেক নির্যাতিত হয়েছে। তারা অনেকে পাথর ছুঁড়ে হত্যা করা হয়েছে, অনেকের গলা কেটে তাদেরকে হত্যা করা হয়েছে, অনেকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়েছে, অনেককে ফুটন্ত তেলের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। এত নির্যাতন সহ্য করার পরেও তারা সুসমাচার প্রচার করা থেকে তারা বিরত হয়নি। আর তাই আজ আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর প্রতি প্রান্তে যিশুর এই সুসমাচার প্রচারিত হচ্ছে। আজ আমাদেরকেও সেই দায়িত্ব পালন করতে হবে। এই ইন্টারনেটের যুগে আজ আমাদের প্রত্যেকের কাছে যাওয়ার দরকার নেই, আমরা ঘরে বসেই আমরা অন্যদের কাছে আমাদের সুসমাচার প্রচার করতে পারি। কিন্তু অন্যদেরকে সুসমাচার দেওয়ার আগে আমাদের নিজেদেরকে আগে সুসমাচার জানতে হবে।
তারপর অন্যদেরকে আমাদের সুসমাচার দিতে হবে। অনেক প্রচারক রয়েছেন, অনেক ডিকন রয়েছেন, অনেক পালক রয়েছেন, ওনারা অনেক ভালো ভালো উপদেশ দেন যে গির্জায় যেতে হবে, বাইবেল পাঠ করতে হবে, প্রার্থনা করতে হবে, কিন্তু দেখা যায় যে ওনার পরিবারের যে ছেলেমেয়েরা থাকে তারাই এই কাজগুলো করে না। তাই অন্যদেরকে শিক্ষা দেওয়ার আগে আমাদের নিজেদের শিক্ষা লাভ করতে হবে এবং তারপর আমাদের পরিবারের সদস্যদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের আত্মীয়দেরকে, তারপর আমাদের বন্ধু বান্ধব, পরিচিত জনদেরকে আমাদের সুসমাচার দিতে হবে। যিশু বলেছেন যে যারা তার শিষ্য তাদেরকে তার আজ্ঞা পালন করতে হবে এবং যাদেরকে শিষ্য করা হবে তাদেরকে যিশুর আজ্ঞা পালন করার জন্য শিক্ষা দিতে হবে। তাহলে শিষ্য করার মূল উদ্দেশ্য কেবল খ্রিস্টানদের সংখ্যা বৃদ্ধি করা নয়, বরং যারা যিশুর আজ্ঞা পালন করবে এবং মন প্রাণ দিয়ে যিশুকে অনুসরণ করবে তাদেরকে শিষ্য করতে হবে। অনেক ডিনোমিনেশন রয়েছে, দেখা যায় যে তারা অন্য ডিনোমিনেশন থেকে শিষ্যদেরকে নিয়ে আসেন, কিন্তু যিশু এইভাবে শিষ্য করতে আমাদেরকে নিষেধ করেছেন। শুধু সংখ্যা বাড়ানোর কথা তিনি বলেননি, বরং তিনি বলেছেন যেন আমরা সুসমাচার প্রচার করি এবং সঠিকভাবে লোকদেরকে যিশু শিক্ষা দেই এবং তারা যেন যিশু সেই শিক্ষাগুলোকে গ্রহণ করে এবং তাদের জীবন যেন সেইভাবে পালন করে, সেই জন্য যেন আমরা তাদেরকে শিক্ষা দিই। খ্রিস্টের ভক্তগণ, আমাদের মনে রাখতে হবে যে আমরা প্রত্যেকেই হলাম এক একজন মিশনারি এবং আমাদের একটি মিশন ওয়ার্ক রয়েছে, আর সেটি হলো সুসমাচার প্রচার করার মাধ্যমে এই পৃথিবীতে ঈশ্বরের রাজ্যকে প্রতিষ্ঠিত করা। আর ঈশ্বর আজও আপনাকে আমাকে জীবিত রেখেছেন সেজন্য। কত লোক মারা যায়, স্বাভাবিকভাবে মারা যায়, অস্বাভাবিক মারা যায়, কিন্তু দেখেন পিতা ঈশ্বর কত আশীর্বাদ করেছেন, আমরা এখনো জীবিত আছি। ঈশ্বর কেন আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন তা আমাদেরকে ভাবতে হবে। এবং ঈশ্বর আমাদেরকে বাঁচিয়ে রাখার অন্যতম একটি উদ্দেশ্য হলো আমরা যেন তার রাজ্য বিস্তার করি, এবং সেটা সম্ভব হবে যদি আমরা অন্যদের কাছে সুসমাচার প্রচার করি। খ্রিস্টানের ভক্তগণ, আমরা জেনেছি যে সুসমাচার হলো চারটি, মথি, মার্ক, লূক, যোহন। কিন্তু বর্তমানে যারা বাইবেল বিশ্লেষক রয়েছেন বা চিন্তাবিদ রয়েছেন তারা বলেন যে আরেকটি সুসমাচার রয়েছে, পঞ্চম সুসমাচার, এবং তারা সেটা নাম দিয়েছেন খ্রিস্টান গসপেল, খ্রিস্টিয়ান গসপেল, খ্রিস্টান সুসমাচার। এবং এই পঞ্চম সুসমাচার বা খ্রিস্টান সুসমাচারের লেখকের ক্ষেত্রে ওনারা যে শব্দ ব্যবহার করছেন সেটা হলো ইউ, অর্থাৎ আপনি, অর্থাৎ এই সুসমাচারটা লিখবেন আপনি। এবং আমরা তখনই এই পঞ্চম সুসমাচার বা খ্রিস্টান সুসমাচারের লেখক হতে পারবো যখন আমরা যিশুর এই শিক্ষাগুলো ভালোভাবে আমরা গ্রহণ করব, সেই শিক্ষা অনুযায়ী আমরা আমাদের জীবন আমরা যাপন করব এবং অন্যদের কাছে এই সুসমাচারগুলো আমরা প্রচার করব। খ্রিস্টের ভক্তগণ, যিশু বলেছেন যে যুগান্ত পর্যন্ত প্রতিদিন তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। এটি আমাদের জন্য অনেক বড় একটি আশ্বাস বাণী যে যুগান্ত পর্যন্ত, আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত তিনি আমাদের সাথে সাথে আছেন। বাক্য বলে তিনি জীবিত আছেন এবং তিনি ব্যক্তিগতভাবে তার প্রতিটি সন্তানের জন্য তিনি চিন্তা করেন। তিনি এখনো আমাদের প্রত্যেকের জন্য পিতা ঈশ্বরের কাছে অনুরোধ করছেন।
আপনি যে অবস্থায় থাকুন না কেন, আপনি দরিদ্র হতে পারেন, অশিক্ষিত হতে পারেন, দুর্বল হতে পারেন, পাপী হতে পারেন, একদম তুচ্ছ বা নগণ্য হতে পারেন, আপনি যেই অবস্থায় থাকুন না কেন, আপনার জন্য যিশু চিন্তা করেন। তিনি আপনাকে তার সেই অনন্ত নিবাসে নিয়ে যেতে চান। আপনি যদি যিশুর সাথে সেই অনন্ত নিবাসে, সেই স্বর্গে যেতে চান, যদি যিশুকে আপনার মুক্তিদাতা হিসেবে গ্রহণ করতে চান, তবে অবশ্যই আপনাকে যিশুর আজ্ঞাগুলো পালন করতে হবে এবং সুসমাচার প্রচারের মাধ্যমে নিজেকে একজন যোগ্য শিষ্য হিসাবে গড়ে তুলতে হবে। খ্রিস্টতে ভক্তগণ, ঈশ্বরের আশীর্বাদে আজও আমরা এই পৃথিবীতে বেঁচে আছি। আমরা কখন মারা যাব আমরা জানি না। তাই আসুন আমরা যতদিন এই পৃথিবীতে বেঁচে আছি, যেন আমরা ততদিন পর্যন্ত প্রভু যীশু খ্রিস্টের সাথে একটি সম্পর্ক বজায় রাখতে পারি, যে সম্পর্ক মৃত্যুর পরেও অটুট থাকবে। তাই আমরা যতদিন এই পৃথিবীতে বাঁচব, যেন আমরা যিশুর জন্যই বাঁচি, আর যখন আমরা মারা যাব, যেন আমরা যিশুর জন্যই মারা যাই এবং এর মাধ্যমে যেন আমরা যিশু এবং ঈশ্বরকে যেন গৌরবান্বিত করতে পারি। ঈশ্বর তার নিজ বাক্যে আমাদের প্রচুর আশীর্বাদ দান করুন। আমেন।